নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এইটা কিন্তু একদম Last video. আমরা যে আসাম ঘুরতে গেছিলাম তার কিন্তু এটাই Last video. এরপরে কিন্তু আর আসাম সিরিজের কোনো ভিডিও আর আসবে না, কারণ এটাই কিন্তু Last video. তো আসামে আমরা যেখানে ঘুরেছি, কোন হোমস্টেতে ছিলাম, কোথায় কোথায় কি কি দেখেছি, সেগুলো তো সবই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো এটাই Last video আসছে। তো এরপরে আমি অন্যান্য ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আবার আমরা যখন নেক্সট টাইম ঘুরতে যাওয়ার প্ল্যান করব, আবারও ঘুরতে যাওয়ার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে ঘুরতে যাওয়ার ভিডিও এটাই Last video. এরপরে আপনাদের যেটা বলেছিলাম টুকুনের বার্থডের ভিডিওগুলো শেয়ার করব, এছাড়াও রথ গেছে তারও কিছু মুহূর্ত, এরকম কিছু খুঁটিনাটি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেই কারণের জন্য কিন্তু এই ভিডিওর মাঝখানে আর ওই ভিডিওগুলো শেয়ার করিনি। তো আজকে তো এই ভিডিওটি হয়ে গেলেই পুরো আসাম সিরিজটা টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে কিন্তু অন্যান্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আশা করব এই আসামের ভিডিওগুলি দেখে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। তো অবশ্যই যারা আসামে যাবেন একবার হলেও একটু ভিডিওগুলি দেখে নেবেন, আশা করব আপনাদের কিছু উপকার হতে পারে। তো চলুন, অনেক বকবক করে ফেললাম, Last video, তো এটাও চলুন আজকে আপনাদের সাথে ভালোভাবে ভিডিওটি শেয়ার করে নিই। তো এখন কিন্তু আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। আর একটা কথা বলে রাখি যে এই ভিডিওগুলি কিন্তু মানে কিছু ভিডিও আছে একই দিনেই আমরা সেই জায়গাগুলো এক্সপ্লোর করেছি, কিন্তু যেহেতু ভিডিওগুলো একসাথে পোস্ট করলে মানে একসাথে যদি এডিট করা হয় তো ভিডিওগুলি কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তো সেই কারণে প্রতিটা প্লেস কিন্তু আমি আলাদা আলাদাভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইটা কিন্তু একদম Last video. আজকে আমরা সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি এবং এই স্পটটি ঘুরে আরও কিছু স্পট আমরা ঘুরেছি, যে ভিডিওগুলি আপনাদের সাথে আগে শেয়ার করে নিয়েছি। তো সেইগুলো ঘুরে আমরা কিন্তু ডাইরেক্ট চলে গেছিলাম গুয়াহাটি।
তো এখন যাই হোক, এখন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তো সেই জন্য এখানে টুকুন সোয়েটার পরেছে। তা আজকে আমরা শিলংয়ের কিছু লোকাল সাইট সিনিং করেছি। তো আপনারা তো দেখেছিলেন যে এলিফ্যান্ট ফলস যেটা, সেটা আপনাদের সাথে অলরেডি আগের ভিডিও শেয়ার করে নিয়েছিলাম। তো ওই দিনই কিন্তু এই একই ভিডিও এটা, কিন্তু যেহেতু একসাথে পোস্ট করলে ভিডিওটি অনেকটা লেন্দি হতো, তো লেন্দি ভিডিও দেখতে কারোরই ভালো লাগবে না সেটা আমি জানি। তো সেই কথা মাথায় রেখেই আমি কিন্তু ভিডিওগুলি আলাদা আলাদা করে কিন্তু শর্ট, মানে টাইমিং লেভেলটা শর্ট রেখে সেই ভিডিওগুলি শেয়ার করছি। তো আবারও একই কথা বলবো, রাস্তাটা এতটাই সুন্দর, এতটাই মনোরম যে আমি প্রতিটা ভিডিওর কিন্তু রাস্তা দেখাচ্ছি। কেন কি আমি যখনই বাইরে বেরোচ্ছি রাস্তাটা এতটাই সুন্দর, আমি ভিডিও ক্লিপিং না নিয়ে একদমই পারছি না, এরকম একটা অবস্থা। তো তার জন্য আমরা কিন্তু ভিডিও ক্লিপিং নিচ্ছি। তো এবার আমরা যে জায়গায় উদ্দেশ্যে গেছিলাম, এই যে আমরা এখন পৌঁছে গেছি, অলরেডি আমরা ভেতরে চলেও গেছি। তো আমরা আজকে গেছিলাম শিলং বোটানিক্যাল গার্ডেনে। তো এতটা সুন্দর, তার থেকেও একটা ব্যাপার, আজকে ওয়েদারটা একটু অন্যরকম। অন্যরকম বলতে গেলে কি বলুন তো, সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সেই কারণে কিন্তু টুকুনকে এখানে এই যে সোয়েটার পরিয়ে দিয়েছি, মানে ওই সোয়েট শার্ট টাইপের। তোমাদের দাদাভাইও এখানে জ্যাকেট পরে নিয়েছে, বুঝতেই পারছো ঠান্ডাটা বেশ ভালো রয়েছে। এছাড়াও কিন্তু আমিও চাদর গায়ে দিয়েছি, মাও চাদর গায়ে দিয়েছে, কারণ বেশ ঠান্ডা। তার সাথে উপরি পাওনা হলো আবার হচ্ছে বৃষ্টি, তো বুঝতেই পারছো ঠান্ডার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে ঠান্ডাটা আরও কতটা বেশি হয়। তো আমরা বোটানিক্যাল গার্ডেনে ঢুকে গেছি, যেহেতু এটা শিলংয়ের সাইট সিনিংয়ের মধ্যে পড়ে, তো সেই কারণে আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা শিলংয়ের সাইট সিনিংটা করেই আমরা কিন্তু চলে যাব হচ্ছে গুয়াহাটিতে। তো সেই কারণে যে কটা সাইট সিনিং আছে, কিন্তু প্রতিটা সাইট সিনিং সত্যি কথাই আমাদের ঘোরা সম্ভব হয়নি। তো আমরা কিছু সাইট সিনিং, যেটা তোমাদের দাদাভাই বললো যে যেগুলো একদমই ফেমাস ফেমাস কিছু, সেগুলোই দেখবো আমরা একমাত্র, এবং তারপর আমরা কিন্তু ডাইরেক্ট গুয়াহাটি ব্যাক করবো একটাই কারণে, কারণ যদি সব কিছু সাইট সিনিং দেখতে হয় মোটামুটি কিন্তু একটা দিনের ব্যাপার। এইবার এই শিলং টু গুয়াহাটি যেতে গেলে কিন্তু প্রায় 4 ঘন্টার ব্যাপার, তো বুঝতেই পারছেন অনেকটা সময়ের ব্যাপার। সেই কথা মাথায় রেখেই আমরা কিন্তু সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম এই বোটানিক্যাল গার্ডেনটি ঘুরতে এবং অন্যান্য সাইট সিনিংগুলি করতে। এবং এগুলো করার পরে কিন্তু আমরা ডাইরেক্টলি, মানে যে গাড়িটা নিয়েই গেছিলাম সেই গাড়িটা নিয়েই ডাইরেক্ট ঘুরে শিলংয়ের সাইট সিনিংগুলো ঘুরে আমরা কিন্তু চলে গেছিলাম ডাইরেক্ট গুয়াহাটি। তো বোটানিক্যাল গার্ডেনটা দেখুন কি সুন্দর, ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো।
আর গাছগুলোকে এত সুন্দর করে রেখেছে। আর এই দেখুন কি সুন্দর এই ঝাউ গাছগুলোর মতো গাছগুলো দেখেছেন? এই গাছের ফল কখনো দেখেছেন? আমি তো প্রথমবার দেখলাম, সে কারণে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। এই ঝাউ গাছের মতো যে গাছগুলি, এর মধ্যে আবার কি সুন্দর ছোট্ট ছোট্ট ফলও হয়েছে। এবং একটা একটা লেকই বলা যায়, যেরকম আমাদের এখানে রবীন্দ্র সরোবর লেক, ঠিক সেরকমই একটা লেকের মতোই এই বোটানিক্যাল গার্ডেনটি। এখানে কিন্তু বসে থেকে বেশ অনেকক্ষণ বন্ধুবান্ধবদের সাথে আড্ডা মারা যায়, এতটাই সুন্দর এখানের পরিবেশ। আর হাঁসগুলি কি সুন্দর দলবদ্ধভাবে নিজেরা পরপর যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে আমরা রাজহাঁসেরও দেখা পেয়েছি। তো দেখেই বুঝতেই পারছেন মা এই যে শাল গায়ে দিয়েছে, বেশ ঠান্ডা কিন্তু এখানে, যেটা আপনাদের বলছিলামই। তো এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, কিন্তু ওই যে বললাম না যে এখন বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে কি আর বোটিংটা সম্ভব? তো সেই কারণে বোটিংটা আমরা আর করলাম না। কিন্তু পরিবেশটা এতটাই সুন্দর, শুধু এটা বোটানিক্যাল গার্ডেন বললে কিন্তু ভুলই হবে। যেরকম সুন্দরভাবে এখানে গাছগুলিকে যত্ন করা হচ্ছে, ঠিক সেরকমই এখানে কিন্তু বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিন্তু অনেক কিছু জিনিস আছে। যেমন আমরা যেরকম রবীন্দ্র সরোবর লেকে যেমন যাই, যেরকম সাফারি পার্কে অনেক কিছুই কিন্তু ওখানে বাচ্চাদের চড়ার জিনিস যেমন রয়েছে, দোলনা থেকে স্লিপ থেকে, সেরকম বড়দের জন্যও কিন্তু নানা রকম এক্সারসাইজের জন্যও কিন্তু নানা রকম কিন্তু মেশিনগুলি রয়েছে, মানে যেগুলো ম্যানুয়ালি, একদমই কিন্তু ইলেকট্রিকে যেগুলো সেগুলো না। যারা তো গেছেন তারা তো জানেনই সাফারি পার্কে বেশ ম্যানুয়ালি কিন্তু অনেক কিছু এখানে চড়ার ব্যবস্থা আছে। এখানেও কিন্তু সেম ব্যবস্থা রয়েছে। এছাড়াও কিন্তু এত সুন্দর করে সাজানো যে মানে সত্যি মন ভরেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাছগুলি কিন্তু কি সুন্দরভাবে রয়েছে। এছাড়াও কিন্তু মানে আমরা গেছি প্রায় অনেকটা বড়ই তো পার্কটি, তো ঘুরতে তো সময়টা লেগেছে, মানে কন্টিনিউ কিন্তু দেখছিলাম আমরা গাছের কিন্তু যত্ন চলছে, গাছগুলি কাটা এবং গাছগুলি একটাও গাছ কিন্তু এলোমেলোভাবে নেই, প্রতিটা গাছ সুন্দর করে কিন্তু কেটে কেটে ডিজাইন করাও রয়েছে। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, দেখে বুঝতেই পারছেন বেশ সুন্দর পরিবেশ এখানে। বেশ বন্ধুবান্ধব নিয়ে আসলেও, এছাড়াও কাপলরা আসলেও কিন্তু বেশ ভালো সময় কাটানো যায়, ঠিক অনেকটা আমাদের রবীন্দ্র সরোবর লেকের মতোই। এবং এখানে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর পরিবেশটা এখানের। আর এছাড়াও কিন্তু এখানে গেলে হাঁস দেখা যাচ্ছে, তার সাথে কিন্তু রাজহাঁস রয়েছে। এছাড়াও কিন্তু এই যে জলাশয়টি দেখছেন, এখানে কিন্তু প্রতিটি জলাশয় বেশ বড় বড় মাছ রয়েছে।
যেগুলি কিন্তু এখানে চাষ করা হয়। আর ফুলগুলো দেখছেন কি সুন্দর, অপূর্ব, দেখে সত্যি মনটা ভরে গেল। আর এছাড়াও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমরা যে হোমস্টেটিতে ছিলাম সেখানেও তো আপনারা দেখেছেন, হোমস্টের মধ্যেও কিন্তু নানা রকমের ফুল রয়েছে এবং কালারগুলোও ভীষণ মিষ্টি। তো এখানে আমাদের যে দাদার সাথে যে গাড়ির যে ড্রাইভার দাদা ছিল, সেই দাদার সাথে কথা বলে জানতে পারলাম যে এই পাহাড়ি অঞ্চলের মানুষরা কিন্তু ভীষণ শৌখিন। তারা শৌখিনতা তাদের শুধু একটাই, তারা গাছ ভালোবাসে। সেই জন্যই কিন্তু এখানে একদমই প্রকৃতিটা অন্যরূপে, এখানে কিন্তু একদমই দূষণমুক্ত বলা চলে। দেখতেই পাচ্ছেন কত গাছপালা। শুধু পার্কটা বললে ভুল কথা, আপনাদের তো রাস্তাঘাটও দেখালাম, দেখে বুঝতেই পারছেন ভীষণ সুন্দর পরিবেশটি। তো এখানে মানুষ নাকি অনেক টাকায়, প্রায় নাকি অনেকেই যারা একটু পয়সাওয়ালা ঘরের যারা, তো ওই দাদাই আমাদের বললেন প্রায় লাখখানেক টাকা খরচ করেও কিন্তু বাড়িঘর সুন্দর করে গাছ দিয়ে সাজিয়ে নেন। তো শুনে আমরা একটু অবাকই হলাম, কিন্তু উনি বললেন হ্যাঁ, এখানের মানুষরা কিন্তু এই গাছপালা দিয়ে বাড়িঘর সাজাতে ভীষণ পছন্দ করেন। এই পার্কটিও দেখে বুঝতে পারছেন ভীষণ সুন্দর। এবং এখানে কিন্তু যে ডাস্টবিনগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের দিকে টুপি টুপি মতো করে রাখা রয়েছে, যে ওগুলো কিন্তু ডাস্টবিন এখানে। আর এছাড়াও এখানে খুব ভালো একটি সিস্টেম দেখলাম, এখানে কিন্তু কোনো রকমের জলের বোতল, মানে অর্থাৎ ইউজ অ্যান্ড থ্রো যে জলের বোতলগুলি হয় সেই রকম কোনো বোতল কিন্তু এখানে অ্যালাউ করা হয় না। কারণ এই যে মানুষের স্বভাবই এটা, এটা কিন্তু তাহলে সবাই করে না, কিন্তু কিছু মানুষ আছে যারা যেখানে একটা প্যাকেটে ধরুন খাবার খায়, খেয়ে সেখানেই প্যাকেটটি ফেলে দেওয়া, বা জলের বোতলে জলটা খাওয়ার পর বোতলে জলটা শেষ হয়ে যাওয়ার পর বোতলটা ফেলে দেওয়া। তো একটা দেখুন এত যত্ন নিয়ে তো এটা সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে, এরমভাবে তো নষ্ট করার জন্য এত মানুষ এটাকে সুন্দর করে সাজাচ্ছে না। তো সেই কারণে কিন্তু এখানে টোটালি জলের বোতল নিয়ে যাওয়া একদমই বন্ধ। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন টুকুনের ক্ষেত্রে, হ্যাঁ শুধুমাত্র টুকুনের বোতলটাই কিন্তু এখানে অ্যালাউ করা হয়েছিল, যে বাচ্চার বোতল যেহেতু জলের, তো সেই কারণের জন্য কিন্তু শুধুই মাত্র ওরই বোতলটা অ্যালাউ করেছে। যেহেতু এটা মানুষের, কিছু মানুষের স্বভাব আছে যে সব জায়গা নোংরা করাটা, তো সেই কারণে এটা একটা খুব ভালো পদক্ষেপ যে ওনারা কিন্তু কোনো রকমের খাওয়ার জিনিস, এছাড়াও জলের বোতল কিন্তু এখানে একদমই অ্যালাউ করছেন না। তো কেমন লাগলো আপনাদের এই বোটানিক্যাল গার্ডেনটি? আমার তো খুব ভালো লেগেছে। মনে হচ্ছিল হাতে যদি আরেকটু বেশি সময় থাকতো, একটু বসে সময় কাটানো যেত, কিন্তু ওই যে একদিকে বৃষ্টি আসছে, আরেকদিকে আমাদের বাড়ি ফেরারও তাড়া আছে, বাড়ি ফেরার অর্থাৎ গুয়াহাটি ফেরার তাড়া রয়েছে। তো সেই জন্য আমরা পুরো পার্কটি ভুলবশতই কিন্তু পুরো পার্কটাই ঘুরেছিলাম আমরা। বেশ বড় পার্ক, মানে ঘুরতে ঘুরতে কিন্তু পাটা ব্যথাই হয়ে যাচ্ছিল।
তো একটুখানি রেস্ট নিয়ে আবারও আমরা একটু ঘুরে লাস্টে আমরা কিন্তু পার্কের গেটটি দিয়ে আমরা যে বেরোবো, আমরা ভুল করে কিন্তু অন্য গেটে চলে গেছিলাম, তো সেই গেটটি বন্ধ ছিল। তো সেই কারণে আবারও সেই গেট থেকে আবারও ফার্স্টের গেট, মানে যে গেট দিয়ে এন্ট্রি হয়েছে সেই গেটটায় আবারও আসলাম। বেশ অনেকটা রাস্তা ঘোরা হলো, কিন্তু খুব ভালো লাগলো। কি সুন্দর না পরিবেশটা দেখুন তো, মন ছুঁয়ে যাচ্ছে তাই না? আমারও কিন্তু মনটা খুব ছুঁয়ে গেছে। এরকম গাছপালা দেখতে কার না ভালো লাগে বলুন তো। আর এই যে আপনাদের বলছিলাম না, এই যে দেখুন কি সুন্দর কত রকমের কিন্তু এক্সারসাইজ করবার জন্য এখানে মেশিনও রয়েছে, যেগুলো সবই ম্যানুয়াল। কি ভালো লাগছে না বলুন? পার্কে ঘুরতে গিয়ে যদি একটু এক্সারসাইজ করে নেওয়া যায়, নিজের হেলথের কথাও ভাবা যায়, তাহলে কিন্তু মন্দ হয় না। তো ওখানে গিয়ে টুকুনের কিছু ফটোও তুলেছিলাম। দেখুন টুকুনবাবু কিন্তু এখন আবার পোজ দিতে শিখেছেন। যদি বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন, শুধু বলেছি পাপা একটু পোজ দাও, আমি কিন্তু বলিও নি কীরমভাবে পোজ দিতে হবে, নিজে থেকেই কিন্তু দিচ্ছে। বোঝা যাচ্ছে ছেলে কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। এছাড়াও কিন্তু আরও নতুন নতুন অন্যান্য ভিডিও আসতে চলেছে, সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এতদিন তো আপনাদের সাথে বলেইছি যে আসামে আমরা কোথায় ঘুরছি, কি ঘুরছি শেয়ার করব। তো এটাই কিন্তু আবারও বলে দিচ্ছি, এটাই Last video. এরপরে কিন্তু অন্যান্য ডেলি রুটিনের ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।